ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। পলাশ, সেগুন এবং শিমুলের সুন্দর লাল ফুলগুলি আকাশকে মাতিয়ে রেখেছে। ভোরের সূর্য ওঠার সময়, সূর্য অস্ত যাওয়ার সময় যেমনটি দেখি, ওই লাল আভায় আভায়িত করে শিমুল পলাশের সুন্দর রঙিন আলোয়, তখনই মনে পড়ে এই সময়টি বোধহয় ভগবান শ্রীরামকৃষ্ণদেবের আবির্ভাবের সময়। ভগবান শ্রীরামকৃষ্ণদেব এমন একটি সময়টিকে বেছে নিয়েছিলেন নিজের আবির্ভাবের জন্য। শিবরাত্রি, শিব চতুর্দশী যেটিকে বলা হয়, তারপরেই যে শুক্লপক্ষটি পড়ে, শুক্লা দ্বিতীয়া, ফাল্গুনের শুক্লা দ্বিতীয়াতে তার পৃথিবীতে আবির্ভাব। এই শুক্লপক্ষটি যখন শেষ হয় তখনই কিন্তু মহাপ্রভু চৈতন্যদেবেরও আবির্ভাব। অর্থাৎ ভগবান শ্রীরামকৃষ্ণদেবের আবির্ভাব তিথিটিকে এমন সুন্দরভাবে তিনি বেছে নিয়ে পৃথিবীতে আগমন করেছিলেন। এই বসন্তের দক্ষিণে বাতাস যখন আমাদেরকে মলায়িত করে, আনন্দ দেয়, ঠিক তখনই তার আবির্ভাব। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের আবির্ভাবের কাহিনীটি ভারী সুন্দর। কোনো জৈবিক প্রক্রিয়া তার জন্ম হয়নি, কিন্তু ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জন্মের সময় তার বাবা গয়াধামে গিয়েছিলেন। গয়াতে গিয়ে তিনি হঠাৎ স্বপ্নে দর্শন করলেন, স্বয়ং বিষ্ণু তাকে বলছেন, সত্যের আধার ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তার বাবা, তাকে তিনি স্মরণ করে দিচ্ছেন স্বপ্নের মধ্যে, আমি তোমার সন্তান হয়ে আসতে চাই, তোমার মতো সত্য পরাকাষ্ঠা পরিবারকেই আমি বেছে নিচ্ছি মর্তে আবির্ভাবের জন্য। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় প্রথমে ভয় পেলেন এবং তিনি চিৎকার করে বলে উঠলেন, এটা সম্ভব নয়, আমি গরিব দরিদ্র ব্রাহ্মণ, আমি তোমার সেবা করার উপযুক্ত নয়, তুমি কেন আমায় বেছে নিলে? আমার যদি পাপ হয়, তোমার সেবার ত্রুটি হয়।
ভগবান বিষ্ণু ছাড়ার পাত্র নয়। তিনি বলে উঠলেন, আমি তোমার পরিবারকেই আধার রূপে বেছে নিয়েছি, জগতে সত্য প্রতিষ্ঠা হবে এই সত্য পরিকাশকে সামনে রেখেই। ঠিক একই রকমভাবে আমরা দেখব, ঠিক যেই সময় ক্ষুদিরাম চট্টোপাধ্যায় গয়াতে স্বপ্ন দেখে বিষ্ণুকে দর্শন করে গদাই রূপে তার আবির্ভাবের ঘোষণা করছেন তার পুত্রের, ঠিক তখনই কামারপুকুরে চন্দ্রামণি দেবী, ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের স্ত্রী, তিনি যোগীদের শিব মন্দিরের সামনে ওই ধুনি কামারিনকে সামনে নিয়ে হঠাৎ দেখছেন তার মধ্যে ওই যোগীদের শিবের মন্দির থেকে শিবের জ্যোতির প্রবাহ তার অন্তরে প্রবেশ করছেন এবং সঙ্গে সঙ্গে তিনি মূর্ছা যাচ্ছেন। অর্থাৎ গয়াধামে বিষ্ণুর জানান দেয়া এবং সঙ্গে সঙ্গে মহাদেবের জ্যোতির্লিঙ্গ থেকে জ্যোতির্ময় সত্তাটি চন্দ্রামণির দেবীতে গর্ভ সঞ্চার করে দিচ্ছেন। অর্থাৎ দৈবিক প্রক্রিয়ায়, কোনো জৈবিক প্রক্রিয়ায় শ্রীরামকৃষ্ণদেবের পৃথিবীতে আবির্ভাব নয়, তার আবির্ভাব একান্তভাবেই দৈবিক প্রক্রিয়ায়। পৃথিবীকে সত্যের পরাকাষ্ঠা রূপটি দেখাবার জন্যই ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের পরিবারটিকে বেছে নিয়ে গদাই রূপে তার ছেলেবেলায় নাম সেই জন্যই দেয়া হলো গদাধর থেকে গদায় নামে তিনি পৃথিবীতে আবির্ভূত হলেন হবেন এই শুক্লা দ্বিতীয়াতে ফাল্গুনের। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের আবির্ভাবের পরে আমরা দেখব উনিশশো দশ খ্রিস্টাব্দে দশই মার্চ ঋষি অরবিন্দ তার ধর্ম পত্রিকাতে একটি সুন্দর সম্পাদকীয় লিখছেন। তিনি বলছেন, আগামী রবিবার আমরা তার আবির্ভাব তিথি পালন করব, যার আবির্ভাবে পৃথিবী পবিত্র হয়েছিল, যার আবির্ভাবে ধরিত্রী পবিত্র হয়েছিল, যার আবির্ভাবে ভারত ভূমি পবিত্র হয়েছিল, যার আবির্ভাবে মানব জগৎ পবিত্র হয়েছিল, আমরা তার আবির্ভাব তিথি পালন করব। তারপরে তিনি বলছেন যে যার আবির্ভাবে কোটি ব্রহ্মা, কোটি বিষ্ণু, কোটি মহেশ্বর তার ধ্যানে নিরত থেকেছেন, আমরা তার আবির্ভাব তিথি পালন করব। তার পরের লাইনে লিখছেন যে তিনি বারবার জন্মগ্রহণ করেছেন অবতার রূপে নবকলেরবে মানুষের দুঃখ দৈন্য দূর করার জন্য তিনি বারবার জন্মগ্রহণ করেছেন। আমরা তার জন্মদিন পালন করব। আমরা সেই মহাপুরুষের জন্মদিন পালন করব যাকে বারবার পুজো করেও দেবদেবীরা সন্তুষ্ট হতে পারেননি। তার চরণতলে বারবার তারা নত থেকেছেন, আমরা তার জন্মতিথি পালন করব। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের আবির্ভাব সম্পর্কে পরবর্তীকালে আমরা দেখব ভগিনী নিবেদিতা, তার একটি বিখ্যাত বই রয়েছে the Kali the mother. সেই বইটির একটি চ্যাপ্টার রয়েছে টু স্যান্ট অফ কালী। সেখানে তিনি বলছেন, ভারতীয় প্রজ্ঞা যে সত্য তার সাক্ষীস্বরূপ ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পৃথিবীতে আবির্ভাব। তার পরের লাইনে বলছেন, ভারতের শাস্ত্র পুরাণ যে সত্য তার সাক্ষীস্বরূপ ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পৃথিবীতে আবির্ভাব। তার পরের লাইনে নিবেদিতা লিখছেন, কিন্তু এটি সত্য নয়, তিনি কেবলমাত্র ভারতবর্ষে জন্মগ্রহণ করার জন্যই পৃথিবীতে এসেছিলেন। তিনি আরও লিখছেন যে তার জন্ম, এই আবির্ভাব আর কোনো দেশে সম্ভব ছিল না, ভারতবর্ষটি তার উপযুক্ত এই আবির্ভাবের তীর্থস্থান। তার আবির্ভাব শুধু ভারতবর্ষের এটি সত্য নয়, শুধুমাত্র ভারতবর্ষের আত্মাকেই তিনি প্রকাশ করেছেন। পৃথিবীর সমগ্র মানব জাতির চিন্তন এবং মননকেই তিনি মানব সমাজের কাছে প্রকাশ করে দিয়েছেন। তার আবির্ভাবের তিথির তাৎপর্য এখানেই।